আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
শুনানির নামে যন্ত্রণা, এসআইআর হিয়ারিংয়ে ভোগান্তি বয়স্করা। আজ থেকে শুরু হলো এসআইআর পর্বের শুনানি। হুগলি জেলায় মোট 1,70,542 জনকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। জেলার বিভিন্ন হিয়ারিং কেন্দ্রে সকাল থেকে ভিড় লক্ষ্য করা যায়, যার বড় অংশই বয়স্ক মানুষ। চুঁচুড়ার এসআইআর হিয়ারিং কেন্দ্রে 80-র ঊর্ধ্ব এক বৃদ্ধ দম্পতি উপস্থিত হন। পাখাটুলি কাবেরীপাড়ার বাসিন্দা রবীন্দ্রনাথ সরকার অবসরপ্রাপ্ত সেনাকর্মী জানান, এসআইআর তালিকায় নাম না থাকায় তাদের বাধ্য হয়ে কেন্দ্রে আসতে হয়েছে। অন্যদিকে জীবন পালনের বাগান সংলগ্ন হিয়ারিং কেন্দ্রে এক বৃদ্ধ মহিলা অসহায় অবস্থায় ছবির সামনে আসে। সব মিলিয়ে এসআইআর শুনানি পর্ব কার্যত বয়স্ক মানুষদের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
না, এই বয়সে ডাক পড়লো কেন?
যে সবাইকে তো ডাকছে তো, টিভিতে দেখছি তো, যাদের 86, 80, ওদের তাদেরও ডাকছে। আমাদের দেখেছে, আমাদের ডকুমেন্ট আছে, আমাদের চিন্তার কিছু নেই তো। ওটা আপনার, আমি প্লিজ আপনি অনেক
কিন্তু এত বয়স আপনাদের তো বাড়িতে গেলে ভালো হতো নাকি? আবেদন জানাননি?
ভালো হতো না, আমার যে যা বলেছে এসে গেছে, আর আপনারা ইয়ে করবেন না। আমি আমি ভয় পাচ্ছি না, আমি আমার মেয়ে রাগ করবে, প্লিজ।
আপনি ভয় পাচ্ছেন কেন?
আমার আমার নাম রবীন্দ্রনাথ সরকার।
কি নাম আপনার? নামটা কি? রবীন্দ্রনাথ সরকার, কাবেরীপাড়ায় থাকেন? কাবেরীপাড়ায় থাকেন?
পাংখাটুলি কাবেরীপাড়া।
আর আপনার ওয়াইফের নাম কি?
নীলিমা সরকার।
নীলিমা। বয়স কত আপনাদের?
আমার হচ্ছে 84, আর এর 79।